রেজাল্টও খুব ভালো হয়েছে, মাধ্যমিক রেজাল্ট খুবই ভালো, বিশেষ করে ইংরেজিতে নাইনটি নাইন কয়েকজন পেয়েছে, এটা চিন্তা করা যায় না।
যে স্যার ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট হয়েছে, সে নাইনটি সেভেন পেয়েছে ইংলিশে।
অঙ্কে তো হ্যাঁ হ্যাঁ তো ম্যাথামেটিক্সে নাইনটি নাইন পাওয়া যায়, কিন্তু ইংরেজিতে নাইনটি নাইন পাওয়া খুব কঠিন। এবং ইংরেজি
আমরা আমাদের অভিভাবক মিশনের জন্মলগ্ন যেনাকে আমরা পেয়েছি আইএএস নুরুল হক সাহেব, তিনি নিয়মিত আমাদের পরামর্শ দেন, আমাদের সঙ্গে থাকেন, আমাদের সব সময় সুস্বাস্থ্যের জন্য মিশনের সার্বিক উন্নয়ন নিয়ে তিনি সর্বদাই পরামর্শ। আমাদের একটা বড় নেয়ামত, আল্লাহ পাক তিনার সুস্থতা এবং দীর্ঘ জীবন আমরা কামনা করছি। তিনি আসলেন। সর্বোপরি আমরা এই যে ওনাকে একটা বড় উপহার দিতে পারলাম, যে পঁচিশ বছর ধরে মিশনের সঙ্গে যে যুক্ত থেকে বড় উপহার, যে আমাদের মাধ্যমিকের রেজাল্টটা উনি থাকাকালীন হয়ে এবং আমাদের সর্বোচ্চ নাম্বার ছশো ছেষট্টি, ছশো তেষট্টি, ছশো একষট্টি, ছশো তিপ্পান্ন এবং জিডির যে উনি অভিভাবকের দায়িত্বে আছেন ষাটটা মিশনের, তার মধ্যে আমরা যে চতুর্থ নম্বর অর্জন করতে পারলাম ওনার সম্মুখে, উনি এটা সব থেকে বড় খুশি হয়েছেন। এবং ছাত্রছাত্রীদের নিয়মিত ফিজিক্সের ক্লাস নিয়েছেন একাদশ দ্বাদশ ক্লাস টেনের, এবং গতকাল সমস্ত ছাত্রছাত্রীদের সামনে উনি বক্তব্য দিয়েছেন এবং ছাত্রছাত্রীদের যা জিজ্ঞাসা ছিল স্যার সুন্দরভাবে অভিভাবকের মতো দায়িত্ব নিয়ে সুন্দর উত্তর দিয়েছেন। আলহামদুলিল্লাহ ভালো, স্যারের সুস্থতা কামনা করি। আমরা একাদশ শ্রেণীর জন্য আমরা বলেছি যে এতিম এবং দুস্থ যারা নাইনটি পার্সেন্টের ঊর্ধ্বে বা আশপাশে যারা মার্কস পাবে তাদেরকে আমরা ফ্রি অফ কস্টে পড়াবো এবং শুধু উচ্চ মাধ্যমিক নয়, পরবর্তী সময় আমাদের জিডি স্কলারশিপের ব্যবস্থা করে দেবো এবং অন্যান্য স্কলারশিপেরও তাদের ব্যবস্থা করে সুযোগ দেবো। অভিভাবক অভিভাবিকাদের কাছে আবেদন এবং ছাত্রছাত্রীদের কাছে আবেদন, আপনারা মিসগাইড হবেন না। স্যারের মতো মানুষ এসে এই প্রত্যন্ত জায়গায় এসে থেকে নিজে ক্লাস নিচ্ছেন এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলেদের নিয়মিত ক্লাস নিচ্ছেন। বিশেষ করে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, স্যারের ক্লাস নেওয়ার সুযোগ থাকবে। একজন আইএএস অফিসার, স্বাধীন ভারতের প্রথম বাঙালি মুসলিম আইএএস অফিসার, তিনি তোমাদের ক্লাস নিতে পারেন। সকলে আসো, ক্লাস করো, স্যারেরও ক্লাস পাবেন। আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের মনিরা বেগম সাহেবা, তিনিও আমাদের নিয়মিত পরামর্শ দেন, সাথে থাকেন।
এখানে এসে খুব ভালোই লাগলো। পরপর গতকাল যা দেখলাম, সংযোজন হলো digital library, computer digital library, মসজিদ তো আগে থেকেই আছে, অর্থাৎ দুদিক দিন এবং দুনিয়া দুটো শিক্ষার দিকে খুব নজর দেওয়া হয়েছে, এটা খুব ভালো। আর পরিকাঠামো পরপর বাড়ছে, এখন তো ক্লাসরুম, মেয়েদের সেপারেট ক্লাসরুম আছে, খুব ভালো। ল্যাবরেটরিও ছেলে মেয়ে আলাদা আলাদাভাবে ব্যবহার, smart classroom, smart board eleven টুয়েলভে আছে এবং নাইন টেনও চালু করার চেষ্টা হচ্ছে।
তো এটা খুব ভালো লাগলো। আধুনিক প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে এবং দিনী শিক্ষাকেও তার সঙ্গে যুক্ত করে যে শিক্ষা দেওয়া উপযুক্ত পরিকাঠামো নিয়ে, এটা খুব কম জায়গাতেই আমরা পাই। সেই জন্য ছাত্রছাত্রীরা যদি এখানে ভর্তি পায়, ভর্তি হয়, তাহলে খুব ভালো। ম্যাথামেটিক্সে নাইনটি নাইন পাওয়া যায়, কিন্তু ইংরেজিতে নাইনটি নাইন পাওয়া খুব কঠিন। এবং ইংরেজিতে যদি খুব ভালো হয় কোনো ছেলে বা মেয়ে, তার ভবিষ্যতে চাকরি পাওয়ার খুব সুযোগ সুবিধা আছে। এই সেই জন্য ভালো লেগেছে। আশা করবো আল্লাহ তাআলা নাবাবিয়া মিশনকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং এখানে ভালো ভালো ছেলেমেয়েরা ভর্তি হবে এবং ভালো রেজাল্ট করবে।